গত বাইশ এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে বেছে বেছে হিন্দু ধর্মাবলম্বী মানুষদের খুন করায় জিহাদিদের বিরুদ্ধে রীতিমতো তৎপরতা শুরু করল বিশ্বের তৃতীয় শক্তিধর ভারত। ইসরায়েলের আদলে এবার সন্ত্রাসবাদের আতুরঘর ইসলামাবাদকে ধাক্কা দিতে চলেছে নয়াদিল্লি। ইসরায়েলের ভূখণ্ডে ঢুকে সে দেশের নাগরিকদের হত্যা করায় গাজা গুড়িয়ে দিয়েছে ইসরায়েল। নিধন করা হয়েছে হামাস জঙ্গিদের। এবার পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই এবং সেদেশের সেনাবাহিনীর প্রচ্ছন্ন মদতে বেড়ে ওঠা জয়েশ ই মোহাম্মদ, লস্কর ই তৈবার মতো জঙ্গি সংগঠনের লঞ্চ প্যাডকে ধ্বংস করতে তৎপরতা শুরু করেছে জাতীয়তাবাদী সরকারের। ইতিমধ্যে পাকিস্তানের করাচি এবং গদর বন্দরকে জব্দ করতে আইএনএস বিক্রান্ত এবং আইএনএস অরিহন্তকে আরব সাগর সমুদ্রে মহড়ার নির্দেশ দেওয়া হয়েছে। দুটি সাবমেরিনই পরমাণু বোমা বহনে সক্ষম। এই সাবমেরিন থেকে পাকিস্তানের প্রায় সবটাই বোমা নিক্ষেপের আওতায় চলে আসবে। এর ক্ষমতা পঁয়ত্রিশশো কিলোমিটার। আর কদিনের মধ্যেই ভারতীয় নৌবাহিনীতে কমিশনড হতে চলেছে আইএনএস অরিধামন। এটি হবে বিশ্বের সর্বশ্রেষ্ঠ সাবমেরিন টেকনোলজির অংশ। বিক্রান্ত ভারতের মিগ টোয়েন্টি নাইন কে ক্যারিয়ারও এর রেডিয়াস আটশো পঞ্চাশ কিলোমিটার। উনিশশো একাত্তর সালে পাকিস্তানের মশরুর এবং সারগৌধা নামের দুটি এয়ারবেসকে টার্গেট করে। পাকিস্তান আইএনএস বিক্রান্তকে ধ্বংস করার জন্য একাত্তর সালে পিএমএস গাজীকে পাঠিয়েছিল, কিন্তু বিক্রান্তের র্যাডার সক্রিয় থাকায় ভেলকি দেখিয়ে গাজীকে বিভ্রান্ত করে দ্রুত স্থান বদল করে। অন্যদিকে আইএনএস রাজপুত ভিনদেশের ডুবোজাহাজ শনাক্ত করে পিএনএস গাজীকে ধ্বংস করে দেয়। এই মুহূর্তে পাকিস্তানের কাছে পাঁচটি ডুবোজাহাজ রয়েছে, যার মধ্যে তিনটি রক্ষণাবেক্ষণ চলছে, দুটি সক্রিয়। এগুলি হলো অগস্তা নাইন টিবি, যেখান থেকে বাবর থ্রি ক্রুজ মিসাইল নিক্ষেপ করতে পারবে পাকিস্তান। তবে পাকিস্তানে যেহেতু চীনের দুটি ডুবো জাহাজ রয়েছে, তাই ভারত কিছুতেই আরব সাগরকে অসুরক্ষিত রাখতে চাইছে না। পাশাপাশি পাঞ্জাব এবং আম্বালা এয়ারবেস সক্রিয় থাকায় রাফালের উড়ান শুরু হয়েছে। অন্যদিকে হাসিমারা এয়ারবেসও রীতিমতো সক্রিয়। সেই সঙ্গে রাজস্থানের থর মরুভূমিতে ভারতীয় অত্যাধুনিক ট্যাঙ্কের মহড়া শুরু করেছে ভারতীয় স্থল সেনা। ভারতের কাছে যেমন রয়েছে রাশিয়ার তৈরি S four hundred Scalp missile, সেই সঙ্গে ইসরায়েলের সঙ্গে ভারতের যৌথভাবে তৈরি বারাক এইট মিসাইল সিস্টেম, যেগুলি সঙ্গী হতে পারে রাফালের। তবে ড্রোন ও যে যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে পারে তা কার্যত নিশ্চিত। তবে এই মুহূর্তে পাকিস্তানের সেনাবাহিনীর পরিবার লন্ডন সহ মধ্যপ্রাচ্যের কিছু দেশে উড়ে যেতে শুরু করেছে বলে খবর। ভারতের সঙ্গে পাকিস্তানের পাঁচটি যুদ্ধ হয়েছে, উনিশশো আটচল্লিশ, উনিশশো পঁয়ষট্টি, উনিশশো একাত্তর, উনিশশো নিরানব্বই এবং উনিশশো উনিশ। সবকটিতেই পর্যুদস্ত হয়েছে পাকিস্তান। এবার সিমলা চুক্তি বাতিল হওয়ায় ভারত পাক অধিকৃত কাশ্মীরে ঢুকে যে কোনো সময় আঘাত করতে পিছপা হবে না। যেহেতু এদেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, জেহাদিরা পৃথিবীর যে প্রান্তেই থাকুক না কেন খুঁজে খুঁজে হত্যা করা হবে। যেহেতু ছাব্বিশ জন নিরীহ হিন্দুদের বেছে বেছে হত্যা করা হয়েছে, তাই বদলা নেওয়ার জন্য ক্ষোভে ফুঁসছে একশো চল্লিশ কোটির Bharat. Times fourteen bureau, New Delhi.
এবারে গরমের হাত থেকে বাঁচতে রিলায়েন্স ডিজিটাল থেকে নিজের জন্য একটি এসি নিয়ে আসুন শুধুমাত্র এক টাকায়।
এই নববর্ষে মাত্র থার্টি এইট লাখ অনওয়ার্ডসে পেয়ে যাবে এগারোটা সেমি ফার্নিশ ফ্ল্যাট।
তোমরা কি raiganj নিজের স্বপ্নের বাড়ি খুঁজছো? তবে কিন্তু এটাই সুবর্ণ সুযোগ, কারণ পয়লা বৈশাখ ও অক্ষয় তৃতীয়া স্পেশাল অফারে কিন্তু পেয়ে যেতে পারো ফ্ল্যাট কিনলে ফার্নিচার একদম ফ্রি। জেইচ গ্রিনস কিন্তু তোমাদের জন্য নিয়ে চলে এসেছে raiganj প্রথম রেরা অ্যাপ্রুভ ফ্ল্যাট। সেখানে কিন্তু premium two B H K, three B H K, four B H K flats পেয়ে যাবে, আর সাথে থাকছে পনেরোটিরও বেশি আধুনিক সুযোগ সুবিধে, যেমন সুইমিং পুল, আধুনিক জিম, বাচ্চাদের খেলার জায়গা, community hall, badminton court, twenty four seven C C T V নিরাপত্তা, আরো অনেক কিছু। তো এখন নিশ্চয়ই ভাবছো লোকেশনটা কোথায়? ওই যে দেখো কর্ণজোড়া মোটর কালীবাড়ি, তার একদম পাশেই কিন্তু জেইচ গ্রিনস। তো দেরি কিসের, আজই সাইট ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে নাও, আর ভিডিওটা ভালো লাগলে ছড়িয়ে দিও।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.